Hello bondhura, Shikha spicy cooking আপনাদের সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি বানাবো নিরামিষ মাসকালের ডালের রেসিপি। আর ডালটি বানাবো আমি লাউ দিয়ে। তো লাউ দিয়ে মাসকালের ডালের রেসিপি তো অনেকেই অনেকভাবে খেয়েছেন, তো আমি কিভাবে বানাই সেটা আজকে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, দেখে নেই আমি এই ডালটি কিভাবে বানাবো। তো ডাল বানানোর জন্য এখানে দেখুন বন্ধুরা, আমি কড়াই চাপিয়ে দিয়েছি উনুনে। এবার আমি ডালগুলোকে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, এই ডালগুলো কিন্তু আমি একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছি, কারণ ধুলে ভাজা যাবে না। তো এখন আমি ডালগুলোকে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, ডালগুলোকে অনবরত নেড়ে নিয়ে তারপরে ভেজে নিয়ে আসলাম। তো দেখুন ডালগুলো এরকম ভাজা হয়েছে, আর খুব সুন্দর মাসকালের ডালের সেন্টটা কিন্তু দারুণ হয়। তো ডালগুলো নামিয়ে নিলাম একটা পাত্রে, এবার একটু ঠান্ডা হতে দেব। এদিকে গরম কড়াইয়েই আমি কিছুটা জল দিয়ে দেব। এদিকে জলটা গরম হতে থাকুক। এদিকে ডালটা ঠান্ডা হয়ে গেছে, ডালটাকে এবার আমি একটা মিক্সার জারে নিয়ে নেব। এবার পাউডার করে নিয়ে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, পাউডারটা ঠিক এরকম করেছি। আপনারা চাইলে আরেকটু মিহি করতে পারেন, তবে খুব মিহি করলে ভালো লাগবে না মাসকালের ডালটা, একটু দানা দানা থাকলেই খেতে ভালো লাগে। এবার ডালটা ঢেলে দিব, জলটাও গরম হয়ে গেছে, ডালটা ঢেলে দিলাম। একই সঙ্গে দিয়ে দিব কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কাগুলো এখন দিয়ে দেবো। এবার খুন্তি দিয়ে নেড়ে দিচ্ছি। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেব। লবণ দেওয়া হয়ে গেল। এবার ডালটার সাথে আমি একই সঙ্গে দিয়ে দিব লাউ, কারণ লাউগুলো আমি সেদ্ধ করে নেব আগে। মানে এটা কম সময় থাকলে এইভাবে লাউটা দিতে পারেন, নইলে ডালটা পরেও দিতে পারেন লাউগুলো। তো লাউ দিয়েও একটু নেড়ে চেড়ে দিলাম। এবার একটা থালা দিয়ে ঢেকে দেব। যাদের হাতে সময় কম আছে তারা এইভাবে রান্নাটা করতে পারেন। আর আমি যেভাবে মিক্সার জারে গুঁড়ো করে নিলাম, আপনারা চাইলে পাটাতে গুঁড়ো করে নিতে পারেন বা এমনিও সিদ্ধ করে রান্না করতে পারেন। তো লাউগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে লাউগুলো তুলে নেব। তো লাউগুলো পাত্রে তুলে নিয়েছি। এবার এই ডালটা আমি এখন একটু কাটা দিয়ে নেব।
কাঁটা দিয়ে সামান্য ঘেটে দেবো, বেশি ঘাটবো না। তো বন্ধুরা, ঘেটে দেওয়া হয়ে গেল, দেখুন এরকম হয়েছে। এবার ডালটা যেহেতু ঘন হয়ে গেল, তো আমি একটু এখানে গরম জল দিয়ে দেব। আমি প্রথম থেকেই জলটা বেশি দিইনি, কারণ কি কীরকম হবে আগে বুঝে নিলাম। তো জল দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিলাম। এখানে একটা মশলা তৈরি করে নেব। তো মশলাতে নিয়েছি আদা বাটা, জিরা বাটা আর হলো হলুদ গুঁড়ো। এবার জল দিয়ে মশলাটাকে মিশিয়ে নেব। মাসকালার ডালে কিন্তু আদাটা খুব দরকার, মানে খুবই দরকার। আদা না দিলে মাসকালার ডালের টেস্টটা আসে না। এবার মশলাটা দিয়ে দেব। আর মাসকালার ডালের কালারটা কিন্তু একটু কালো কালো হয়। তো দেখুন হলুদ মানে মশলাটা দেওয়ার পরে কালারটা চেঞ্জ হয়ে গেল। এবার একটু জাল করে নিলাম, মিনিট পাঁচেক জাল করে নিয়ে এবার আমি সেদ্ধ করা লাউগুলো দিয়ে দেব। একই সঙ্গে আমি কিছুটা চিনি দিয়ে দেব। চিনি দেওয়ার পরও ডালটাকে আমি নেড়ে চেড়ে দিলাম। ডালটাকে এবার একটা পাত্রে নামিয়ে নিয়ে কড়াইয়ে দিয়ে দিলাম সাদা তেল, আর ফোড়নে দিয়ে দিব শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরা। এবার জিরাটা কালার করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, জিরা লঙ্কাটার কালার চলে এসছে। এবার এখানে ডালটাকে ঢেলে দেব। তো যেহেতু এক হাতে তাই ঢালাটা দেখাতে পারলাম না। ডালটা ঢেলে দিলাম। এবার আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দেওয়ার পর কিছুক্ষণ জাল করে নেব। এবার আমি কিছুটা ধনে পাতা নিয়ে আসব। তো দেখুন বন্ধুরা, আমার টবে এরকম ধনে পাতা হয়েছে। তো এখান থেকেই আমি কিছুটা ধনে পাতা দিয়ে দিব, তাহলে ডালের টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। কারণ এটা লোকাল ধনে পাতা, ছোট ছোট ধনেটা আমি এখানে মানে টবে লাগিয়েছিলাম। তো এখান থেকে কিছু পাতা আমি নিয়ে নেব।
এখনও মানে ছোট আছে, তো এতটা পাতা নিয়ে নিলাম। এটাকে এখন ধুয়ে কেটে নেব। দেখুন বন্ধুরা, ধনে পাতাটাকে ধুয়ে নিয়ে তারপরে কেটে ডালে দিয়ে দিলাম। আর এই ধনে পাতার সেন্টটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে, কারণ লোকাল ধনে পাতার সেন্ট অনেকেই ভালোবাসে। আর লাউ দিয়ে মাসকালের ডাল এরকম লোকাল ধনে পাতা দিয়ে করলে খাওয়াটা দ্বিগুণ টেস্ট বেড়ে যায়। তো ডালটা কিন্তু এবার আমাদের পুরোপুরি রান্না কমপ্লিট। আরও 1 মিনিটের মতো জাল করে নিয়ে আমি ডালটাকে নামিয়ে দেব। তো বন্ধুরা, এই রেসিপিটি দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি দেখে যদি ভালো লাগে তাহলে একটা অবশ্যই লাইক দিয়ে দিবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আমার সকল বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ।